Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজ সকালটা শুরু করলাম সকাল 7টা থেকে। যেহেতু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেকটাই লেট হয়ে গেছে, তো সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। তো আগেই ভাবলাম বিছনাটা গুছিয়ে নিই। আর ঈশা আর সিমরান তো আছেই, ওরা এদিকে ঈশা খেলা করছিল, এই দেখো খাটের উপরে এটা ওটা ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল। আর ওদিকে সিমরান কিন্তু ওর আঁকাগুলো কমপ্লিট করে রাখছিল, যেহেতু সন্ধ্যাবেলা ওর আঁকা মাস্টার আসবে, তো সেই কারণেই কিন্তু পড়া টড়াগুলো কমপ্লিট করে রাখছে এখন আঁকাগুলো। আর আমি এখন বিছনার চাদর টাদরগুলো টান টান করে নিয়ে পুকুরে যাব বাসন মাজতে। তো আমরা গ্রামের বউরা যেভাবে পুকুরে বাসন মাজি, উনুনে সকল রান্নাবান্না করে থাকি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তা বাদেও তো উঠোন ঝাড়ু দেবো, আরও বাদবাকি যে সকল কাজকর্ম সারাদিন করে থাকি এই প্রচণ্ড গরমের মধ্যে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো ও ঘরটা তো গোছানো হয়ে গেল, তো এ ঘরটাও একটু বিছনা টিছনাগুলো টান টান করে নিলাম, নিয়ে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আর আমার এই মেঝেটা না এত প্রচণ্ড তেলা, মনে হবে যেন প্রচুর স্লিপ স্লিপ একটা ভাব আছে, কারণ এই মেঝেটা তৈরি হওয়ার পর থেকেই আমি প্রতিনিয়তই প্রায় মুছে থাকি। আর কতবার যে দিনের মধ্যে ঝাড়ু দিয়ে ফেলি তার তো কোনো ঠিক ঠিকানাই নেই। আগে যেহেতু এই ঘরেই বেশিরভাগ বসে ভাত খাওয়া হতো, তো এই ঘরটা বেশি মোছা পড়ে ও ঘরের তুলনায়। তো মেঝেটা অনেক তেলতেলে হয়ে গেছে। তো দেখো এদিকে ওপরের যে কার্নিশ টার্নিশগুলো আছে সেগুলো একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন বারান্দা টারান্ডাগুলো ঝাড়ু দিয়ে নেব। যেহেতু আমাদের বারান্দাটা ঢালাই দেয়া, তো প্রচণ্ড পরিমাণে খ খ মতো উঠছে, তো কিছু তো করার নেই, ঝাড়ু দিচ্ছি এক মুঠো করে প্রত্যেক দিন ওপরের এই চটনা উঠে যাচ্ছে সেগুলো ফেলছি। যতদিন পর্যন্ত বারান্দার মেঝেটা না হবে ততদিনই কিন্তু এরকম ভোগ করতে হবে। তো ঝাড়ু দিতে দিতে কতগুলো কাগজের কুটি, মিষ্টির ঠোঙা, হাবি জাবি পুরো ভর্তি হয়ে গেছে। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে এরকমই করে, যা খায় ওরা যেন মনে করে ঘরে ফেললেই ব্যাস হয়ে গেল, ওদের তো আর পরিষ্কার করতে হয় না, তো বুঝবে কী করে।
তো দেখো সিঁড়িটার ওপরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে রান্নাঘরের ভিতরটাও পরিষ্কার করে নেব। আমার এই সিঁড়ির তলায় ছোট্ট একটা রান্নাঘর, তো এখানে অনেক কষ্ট করে জিনিসপত্রগুলো অর্গানাইজ করে রেখে দিয়েছি। সিঁড়ির তলায় যেহেতু অনেকগুলো র্যাক ট্যাক রাখা আছে, তো এখানে কিন্তু আমি কোনোদিন দাঁড়িয়ে কোনো কাজ করতে পারি না, আমাকে গুঁড়ি মেরে তলায় বসে বসেই কাজ করতে হয়। তো কি করব বলো, ছোট স্পেস, তো কিছু তো করার নেই, যেরকম জায়গা সেরকমভাবে মানিয়ে নিতে হবে। তো দেখো জায়গাটা তো আমি এখন রান্নাঘরটা পুরো ঝাড়ু দিয়ে নিলাম। তো রান্নাঘরেরও কিন্তু মেঝে করা নেই, এরকম শুধু কার্পেট বিছানো আছে। তো দেখো মুরগিদের খেতে দিয়ে দিলাম, ওরা খাওয়ার জন্য অনেক অপেক্ষায় আছে, কারণ সন্ধ্যাবেলা যে খাবারগুলো দিই রাত্রে কখন খেয়ে ফেলে ঠিক নেই। তো এখন দেখো পুকুরটা প্রচুর শান্ত, নিরালয়, নীরব একটা পরিবেশ। তো এইরকম পরিবেশে কাজকাম করতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো অনেক সুন্দর পানি, স্বচ্ছ, আর এখন তো মানুষের আনাগোনা নেই, গরম হতে পারে, কিন্তু পুকুরের এই জায়গাটা আসলে না গাটা পুরো জুড়িয়ে যায়, কারণ পানিটা যেমন সকালে ঠান্ডা থাকে তেমন চারিদিকের গাছগাছালি থাকার কারণে প্রচণ্ড হাওয়া বয়। তো এখানে বসে কাজ করছিলাম, গাটা পুরো জুড়িয়ে আসছিল, প্রচণ্ড গরমেও বুঝতেই পারছিলাম না যে গরমের ভিতরে বসে কাজ করছি। তো এই বাসনপত্রগুলো মেজেই আমাকে দোকানে যেতে হবে। তার আগে ভাবলাম উঠোনটা যতই রোদ্দুর হোক না কেন আজ আমি ঝাড়ু দেবই সামনেটা, কারণ প্রত্যেক দিনই কিন্তু ঝাড়ু দিতে যাই আর যেমন তেমন প্রকারে ঝাড়ু দেই আর চলে আসি। প্রচুর নোংরা হয় উঠোন, কারণ এই সৃষ্টির পাতা পড়ে পড়ে না সমস্ত উঠোন এখন ভর্তি হয়ে গেছে। আর গরমে উঠোনে তো 10 মিনিট দাঁড়িয়ে থাকা বড় দুষ্কর এখন। তো এই হাঁড়ি কড়া টড়াগুলো মেজে রেখে যাচ্ছি, দুপুরবেলা দোকান বন্ধ করে এসেই পরে যেন আমি রান্না করতে পারি, তখন যেন কোনো কিছু মাজা ঘষা না লাগে। আরও ভালো হতো যদি রাত্রে সবজি টবজিগুলো কেটে গুছিয়ে রাখতে পারতাম, দুপুরবেলা এসে পরে রান্না টান্নাগুলো করতে পারতাম। তো যা হোক, করার তো কিছু নেই, কী করব। অনেক রকমই কাজ থাকে রাত্রেবেলা, সেগুলো করতে, ভিডিও এডিট করতে আর সময় হয় না। যা হোক, পুকুরের থেকে এখন বাসনপত্রগুলো মাজছিলাম আর অনেকটা নিচে পানি নেমে গেছে। তো শান থেকে অনেক নিচু হয়ে হয়ে আমার বাসনগুলো ধুতে হচ্ছিলো। এরকম করে ধুতে ধুতে না কতবার যে আমার চামচ বাটি নিচেই পড়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখো এখন বাসনপত্রগুলো তো প্রায় ধোয়া হয়ে এসেছে, তো কিছুটা জামা কাপড় আছে সেগুলো একটু কেচে নেবো পুকুর থেকে। তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। অনেকটা ঈশার জামা প্যান্ট, আমার নাইটি ছিল, সেগুলো পুকুর থেকে একটু কেচে নিয়ে আসলাম। তো সকালবেলা এই কাজগুলো যে কতটা তাড়াহুড়োর মধ্যে করি সেটা একমাত্র আমিই জানি, কারণ যত তাড়াহুড়ো করে করতে পারবো দোকানটা তত তাড়াতাড়ি খুলতে পারবো। যদি দোকান খোলার টেনশনটা মাথায় না থাকতো তাহলে কাজগুলো অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। ক্যামেরা অন করে করে না কাজ করতে গেলে প্রচণ্ড দেরি হয়, তো সবসময় হয়তো সব কাজ শেয়ার করতে পারি না, যতটুকুনি পারি তোমাদের সঙ্গে পারলাম শেয়ার করলাম।
তো দেখো এই প্রচণ্ড রোদ্দুরে গরমের মধ্যে এখন আমি উঠোনটা ঝাড়ু দিতে চলে এসেছি। প্রচণ্ড নোংরা হয়েছিল উঠোনটা, দেখেই তো বুঝতে পারছো। আর সবথেকে বড় জিনিস যে এই ছোটো ছোটো গাছগুলো জন্মেছে মাটিতে, তো এই গাছের ভিতর থেকে ঝাড়ু দিয়ে ময়লা বের করা প্রচুর কষ্টকর ব্যাপার। প্লেন উঠোন হয় তো বড় ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে ফেললাম, অসুবিধা হয় না। তো এই ছোট ছোট গাছগাছালিগুলোর জন্য না বড় ঝাড়ু দিয়ে ঝাড় দিলে পরিষ্কার হয় না। এক্কেবারে একদম ছোট্ট একটা এক হাতেরও কম ঝাড়ু, সেটা নিয়ে পুরো নিখুঁতভাবে খুঁতিয়ে খুঁতিয়ে ঝাড় দিতে হচ্ছিলো, তা নয় কিন্তু পাতালতা এর ভিতরে ঢুকে থাকবে। তো প্রচণ্ড মাজায় সমস্যাও হচ্ছিলো, মাজা কোমর ধরে আসছিল। তো ভাবলাম যতই কষ্ট হোক, রোদ্দুরে কষ্ট হোক না কেন, কোমরে অসুবিধা হোক না কেন, উঠোনটা ঝাড়ু দেবই দেবো। তো অনেক কষ্টের পরে উঠোনটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, আর সেটাও তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করলাম। তো বন্ধুরা, অনেক কষ্ট করেই তো কাজগুলো করে থাকি সারাদিন শেষে। তোমাদের কাছে একটাই কথা বলতে চাই যে আমার এই ভিডিওগুলো দেখার পরে তোমাদের মন থেকে যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো দোকানে এসে এই কিছুক্ষণ দোকানদারি করে নিলাম। আর এখন বাজে 12টা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ভাবলাম আগে রুটি করে নিই, আর একটা ডিম আমার জন্য ভাজা করব, সিমরানের জন্য একটা ডিম হাফ বয়েল করব, আর ঈশার জন্য একটু পাটালি ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে ঈশাকে খাইয়ে দেবো রুটি। তো এখন একটা একটা করে রুটি বেলছিলাম, ছাঁকছিলাম। গরমে পুরো গা ধুয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। দোকানের ভিতরে না পুরো কোটো আটা মতো এরকম একটা জায়গা। তো এখানে না আসে কোনো হাওয়া বাতাস, না আসে কোনো আলো, শুধু এই জানলাটা দিয়ে খুব সামান্য পরিমাণে হাওয়া আসে আর আলো আসে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্নাবান্নাগুলো করে নিচ্ছিলাম। কষ্টও হচ্ছিলো, করার কিছু নেই। আর কতবার যে ক্যামেরা অফ করে করে দোকানে মাল দিতে গেছি সেটা একমাত্র আমিই জানি। পাটাগুলো পুরো খিল লেগে আসছিলো, ধরে আসছিলো, তবুও করার কিছু ছিল না, কি করব বলো। ঈশা প্রচণ্ড জ্বালাতন করছিল ঘুমাবে বলে। তো আমি বলছিলাম দাঁড়াও বাবা আর একটুখানি দাঁড়াও, 1টা 1:30 বাজুক, দোকানটা বন্ধ করে একেবারে বাড়ি গিয়ে ঘুম পাড়াবো। এখানে ঘুম পাড়ালে তোমার অবস্থা এখন খারাপ হয়ে যাবে। প্রচণ্ড অ্যালবেস্টারের চালের গরম, তার মধ্যেও পাখার হাওয়া মনে হচ্ছে যেন আগুন ছুটছে। তো এখানে ঘুম পাড়ালে ঈশা তো 10 মিনিটের বেশি ঘুমাবে না। বাড়িতে একটু কষ্ট সৃষ্ট করে একটু দেরি করে গেলেও ঘুম পাড়িয়ে দিলেও কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা অনায়াসেই ঘুমিয়ে পড়বে। তো ঈশাও এদিকে জ্বালাতন করছিল, নাইটি ধরে টানাটানি করছিল। সেই ফাঁকে আমি কাজগুলো করে নিলাম। এখন বাজে 1:30 মতো, তো 1:30 তো এখন বেজে গেছে। তো ভাবলাম দোকানটা বন্ধ করে দিই, আর বাচ্চা কাচ্চাদের কষ্ট দিয়ে লাভ নেই। যতক্ষণ থাকবো এখানে ততই কষ্ট পাবে, কারণ প্রচণ্ড রোদ্দুরের তাপ, এখানে রাস্তার ধুলো আর অ্যালবেস্টারের চালের গরম, সব মিলিয়ে যেন গজগণ্ড অবস্থা হয়ে যাচ্ছিলো দুপুরবেলা। তো খুব তাড়াহুড়ো করে দোকানটা বন্ধ করে নেব, নিয়ে উনুনে এখন আসলাম বাড়িতে রান্না করতে। তার মধ্যেও সিমরানকে গা ধোয়ালাম, ঈশাকে গা ধোয়ালাম, একটু খাওয়ালাম, দুধ খাওয়ালাম, ঘুম পাড়ালাম।
তো তারপরেই আসলাম রান্না করতে। তো ভাতটা বসাবো, হাঁড়ির ভিতরে চাল ধুয়ে রেখে দিয়েছি, আর আলুগুলো সিদ্ধ করব, ডিম সিদ্ধ করেছি। আগে আমি আলু আর ডিমটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এখন ভাতটা করব, তারপরে শুধুই ডিম আলু করব, কারণ বেশিক্ষণ রান্না করার মতো অবস্থা এখন ছিল না। 1:30টার সময় বাড়িতে এসে ঈশাকে খাওয়াতে ঘুম পাড়াতে 2টো বেজে গেছে। 2টোর সময় যদি এখন আইটেম করে 2-3 ভাগের রান্না করতে যাই তাহলে তো 4টে বেজে যাবে, 4:30 5টার সময় আবারও দোকান খুলতে হবে। তো আমিও তো একটা মানুষ বলো, কত দিকে করব বলো। তো সেই কারণেই ভাবলাম একেবারে সাদামাটা রান্না করি আজ, তো ডিম আলুই করব। ভাতটা তো আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে পাতায় জাল দিচ্ছিলাম। এই পাতাগুলো দীর্ঘদিন হয়ে গেলে রান্নাঘরটা পুরো বুজে আছে, অনেকটা পরিমাণে পাতায় রান্নাঘর উঁচু উঁচু হয়ে আছে। তো আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছো যে আপু তোমার যে বন্ধু চুলো ছিল, দুটো চুলো ছিল একসঙ্গে, তো সেটা জ্বালো না কেন, সেটার ওপরেও পুরো পাতালতা ভর্তি করা আছে। তো সেগুলো একটুখানি জাল দিতে দিতে কমে আসলে তারপরে আবার দু চুলোটা ধরাবো। তো এখন এক চুলোই রান্না করছি, ভাতটা উতলে গেছে, ভাতটা আমি উপর করব। একটা ডেকচি এনে নিয়েছি, তো ওর ভিতরে উপর করে দেবো। ভাতটা টিপে দেখলাম তো ভালোই নরম হয়ে গেছে, তো ভাতটা উপর করে দিয়ে ডিম আলুটা করব। যেহেতু আলু আর ডিমটা আমি আগেই নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন জাস্ট একটুখানি ভেজে নেওয়ার পালা, তারপরে রান্নাগুলো করে ফেলবো। তো এক হাতে রান্না করা, পাতায় জাল দেয়া, কড়াই নাড়া অনেকটা বেশি টাফ হয়ে পড়ে দুপুরবেলার টাইমটায়। মেজাজটা না অনেকটা বেশি গরম হয়ে যায়, গরমের সময় সবারই মেজাজ একটু খারাপ হয়ে যায়। তো কড়ার মধ্যে তো আমি নুন হলুদ দিয়ে নিলাম, সুন্দর করে নেড়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। আর আমার মেয়ে ঈশা কী করেছে জানো তো, সমস্ত কালো জিরে নুনের ভিতরে ঢেলে দিয়েছে। তো যে সবজি রান্না করতে যাচ্ছে না কেন, নুন দিলে তার সঙ্গে কালো জিরে দেওয়া হয়ে যাচ্ছে, এরকমই একটা ব্যাপার। তো ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে এই তেলের মধ্যে এখন রান্নাটা করে ফেলবো। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব, তার মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে যেমনই নর্মাল রান্না করি রোজ তেমনই করব, শুধু একটু বেশি সুস্বাদু করার চেষ্টা করব। হাজব্যান্ড আজ দুপুরবেলা বাড়িতে খাবে, তো হাজব্যান্ড খেলে তো একটু টেনশন থাকে যে রান্নাটা ভালো করে করি, ভালো করে করি, সে যেন খেয়ে বলে যে অনেক ভালো হয়েছে, এরকমই একটা ব্যাপার। তো ভাবছিলাম যে হাজব্যান্ড বাড়িতে আসার আগেই, হাজব্যান্ড হয়তো 3টে 4টের দিকে বাড়িতে আসবে, তার মধ্যেও সুন্দর করে রান্না করব, পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করব, সুন্দর একটা নাইটি পরব, একটুখানি সাজুগুজু করব, তারপরে কিন্তু মনটা অনেকটা ভালো লাগবে। তো সেইভাবেই আমি কাজকর্মগুলো করছিলাম। এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভাজা করে নিয়ে তার মধ্যে সামান্য একটুখানি পানি দিয়েছিলাম, আলু সিদ্ধ করা যে পানিটা ছিল সেটা দিয়ে এখন নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো এগুলো দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আলুগুলো সুন্দর করে ঢেলে দিলাম। আর আলুটা যেহেতু আধ সিদ্ধ মতো হয়ে আছে, এটা কিন্তু রান্না করতে বেশিক্ষণ টাইম আমার লাগবে না। তো ঢাকা দিয়ে দিলাম, দিয়ে টুকটুক করে এখন পাতাকলায় জাল করে নেব।
তো জাল করতে করতে ভাবছিলাম যে কাঠ দিয়ে দেবো দুটো একটা, দিলে এখান থেকে উঠে আমি স্নানটা করতে পারবো। আর ঈশা ঘুমাচ্ছে, তো প্রচণ্ড শান্তিতে রান্নাটা করতে পারছিলাম। তা না এই রান্নার জায়গায় পানি টানি ফেলে এতক্ষণ ভর্তি করে দিত। ঘরে গিয়ে দেখতাম ঘরেও একই অবস্থা করে ফেলেছে। তো প্রচণ্ড শান্তিতেই রান্নাটা করছিলাম বলতে পারো। তো কবে যে এরা বড় হবে তবে আবারও আমারও একটুখানি কাজের ফাঁক হবে। তো আলুটা তো অনেকক্ষণ যাবতই ঢাকা দেওয়া ছিল, এখন দেখো এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো যতক্ষণ পর্যন্ত আলুগুলো গামাখো গামাখো ভাব না হয় ততক্ষণই আমি কষাতে থাকবো। আর যখন আলু থেকে যেন আলুগুলো একটু গলে গলে যাবে, গা থেকে আলুগুলো ছাড়তে শুরু করবে, ভেঙে ভেঙে আসবে, তখনই কিন্তু এর মধ্যে আমি ঝোলটা অ্যাড করে দেবো। এতে করে না আলুটা অনেক বেশি মজার হয় আর ঝোলটা অনেকটা গাঢ় হয়। আলুগুলো ভেঙে আমি অনেক সময় এরকমই করি যে আলুর তরকারি যখন রান্না করি না, দুটো একটা আলু পুরো গুঁড়িয়ে দিই, তো এতে করে ঝোলটা গাঢ় হয়, খেতেও অনেক ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। তো ঝোলটা তো ফুটে এসেছে, এর মধ্যে ভাজা ডিমগুলো আমি অ্যাড করে দিলাম। দিয়ে লাস্টে একটুখানি গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সাই গরম মশলার গুঁড়ো, তো দুটো তিনটে গরম গুঁড়ো একটুখানি আমি দিয়ে দেবো। দিলেই কিন্তু আমার এই আলুর ঝোলটা, ডিম আলুর ঝোলটা রেডি হয়ে যাবে। গেলে একটা পাত্রে করে তুলে নিয়ে ঘরে নিয়ে চলে যাব, কারণ কালির হাঁড়ি করা আমি ঘরে যত সম্ভব চেষ্টা করি না তোলার জন্য। তো একটা ডেকচি তখন নিয়ে নিয়েছি। উনুনের আগুনটাও দেখো এখন আর নেই, কারণ পাতা খোলার জাল যেমন সুন্দর জ্বলবে তেমন সুন্দর তাড়াতাড়ি উনুনটা নিভেও যায়। তো দেখো রান্নাটা তো হয়ে গেছে, এখন আমি ডেকচির মধ্যে সেট করে নিলাম, নিয়ে এটা ঘরের মধ্যে নিয়ে যাব। তো আমার দরজাটা অনেকটা বেশি ছোট, অনেক কষ্ট করে গরম তরকারিটা এখান থেকে নিয়ে যাচ্ছিলাম। তো দেখো খুব কষ্ট করে এখান থেকে ঢুকে এখন আলুর তরকারিটা, ভাতটা সুন্দর করে ঢাকা দিয়ে এখন এই পানি তুলে রেখেছি গামলায়। তো স্নান করে নিলাম, নিয়ে সেই আসছে আবার খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়ে সন্ধ্যাবেলা। তো হাজব্যান্ড বললো আজ বিকালে এখন দোকানে যেতে হবে না, তোমার কাজকর্ম থাকে সেগুলো করে নাও, আর ঈশাকে নিয়ে একটু ঘুরে বেড়াও, সন্ধ্যার সময় দোকানে যেতে হবে, কারণ প্রচুর মালপত্র দোকানে কম হয়ে গেছে, সেগুলো আনতে যেতে হবে। তো ভাবলাম যাও টুকটুক করে কাজগুলো করে নিই। আর ঈশা আমার সঙ্গে অনেক ব্যস্ত হয়ে গেছিলো কাজ করার জন্য, পিছন পিছন ঘুরছিল। তো ও না উঠোনে কোনো সময় জুতো পরতে চায় না। তো দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে, পুরো ঘোর ঘোর মতো একটা ভাব চলে এসছে। গরমকালে না এখন 6টা 6:30টার দিকেও বাইরেটা কিন্তু একটু একটু আলো আলো ভাব, আর শীতকালে হলে এতক্ষণ যে কত রাত হয়ে যেত তার ঠিক ঠিকানা ছিল না। তো দেখো সুন্দর করে ঘরটা তো আমি গুছিয়ে নিলাম, নিয়ে এই বাক্সের ওপরটাও একটু ভালো করে গুছিয়ে নেব। আর ঈশা সিমরান ওদিকে খেলা করছিল, তো ভাবলাম পানির বোতলগুলো একটু ভরে নেই, কারণ খালি পানির বোতল রাখলে না ঢুপঢাপ ঢুপঢাপ করে সবসময় পড়তেই থাকে। তো ভরে রাখলে এগুলো ফ্রিজে রেখে দেবো, দেখতেও বাজে লাগবে না, বোতলগুলোও ভর্তি থাকবে, হাতের কাছে যখন তখন পানি পাবো।
ওয়েদারটা দেখো কতটা সুন্দর, পুরো একটা নীল নীল আকাশ, অন্ধকার অন্ধকার পরিবেশ, মনে হচ্ছে যেন ভোর ভোর মতো এরকম একটা। তো বোতলগুলো ভরতে ভরতে অন্ধকার হয়ে আসছিল। তো এখন আমার সমস্ত বোতল ভরা প্রায় শেষ। তো এগুলো একটুখানি এখন গুছিয়ে নেব। কিছুটা বাসনপত্র আছে দুপুরের যে খাওয়ার বাসনপত্র হয়েছে, তো সেগুলো আমি নিয়ে যাব ভিতরে মাজতে। মাজার পরে সেগুলো এই জায়গাটায় উপর করে নেব। তো সেই কারণে বোতলগুলো সাইড করে রেখে দিলাম। দিয়ে তারপরে আবার আসছি বাসনগুলো মেজে নিয়ে। তো দেখো এই জায়গাটা একটু পানি পানি পড়েছে, তো জায়গাটাও একটু পরিষ্কার করে মুছে নিলাম, কারণ মাজা বাসনপত্রগুলো তো আমি এখানে উপর করে রাখবো, তো ধুলোবালি যাতে বাসনপত্রই না লাগে সেই কারণে কিন্তু ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। তো এখন বাসনপত্রগুলো উপর করে দেব, দিয়ে দোকানে চলে যাব। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো যদি কিছু খারাপ লেগে থাকে আমার কথার মধ্যে, তো সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।